লাইনটা কেটে গেল, তো আপনারা যদি চান তাহলে পরের পার্টে এটা আসবে, দেখে নেবেন। দেখুন প্রায় কিন্তু রান্নাটা হয়ে এসছে। আর এই দেখুন পুঁই শাকের মিটুল এই যে সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন গলে যাচ্ছে। এর আগে আমি বানিয়ে খেয়েছি, ভালো লেগেছিল, সেই জন্য আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এবার এর মধ্যে একটা টমেটো কুচি দিয়ে দেবো। নেটওয়ার্কের এত সমস্যা যার জন্য কেটে গেল। তো বন্ধুরা আপনারা যদি চান তাহলে এই দ্বিতীয় পার্টটাও দেখে নেবেন, যদি রেসিপিটা পুরোপুরি দেখতে চান। এর মধ্যে এবার দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। এগুলো কিন্তু কাঁচা মশলাই আমি রৌদ্র দিয়ে গরম করে গুঁড়ো করে নিয়েছি। হিটারে কড়াটা বসছে না, শুধু ঘুরছে। কড়াটা বসছেই না হিটারে, শুধু ঘুরে ঘুরে যাচ্ছে।
বন্ধুরা, আপনাদের বারবার বলছি, নেটওয়ার্কের জন্য প্রথম লাইনটা কেটে গেল, তো আপনারা যদি চান তাহলে পরের এই পার্টটাও দেখে নিতে পারেন। শুধু ঘুরে যাচ্ছে। রেসিপিটা আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে, যারা যারা এখনও পর্যন্ত এইভাবে বানিয়ে খাননি। নিচে লেগে যাচ্ছিলো, আমি হালকা করে জোরটা কমিয়ে দিয়েছি। আর পুঁইশাকের মিটুলি থেকে কিন্তু একটা তেল ছাড়ে, আর ছাল ঠ্যাং থেকেও একটা তেল ছাড়ে, সেই তেলেই কিন্তু রান্নাটা হয়ে গেছে। খুব একটা বেশি তেলও দিতে হয়নি। হিটারটা ছোটো তো, শুধু ঘুরে ঘুরে যাচ্ছে। রান্নাটা কিন্তু হয়েই গেছে প্রায়, আর মিনিট দুই বাকি আছে রান্নাটা হতে। খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর খেতেও খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা, এর আগে আমি বাঁধাকপি দিয়ে রান্না করে দেখিয়েছি ভিডিওতে, বেগুন দিয়ে রান্না করে দেখিয়েছি এই ছাল ঠ্যাং, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আরও অনেক রেসিপি আছে, পুরানো দিনের রেসিপি, নূতন রেসিপি। এ দেখো আমার কটা ধনে পাতা দেবা? কই, কোথায় গেলে? ওই যে শুনতে পাচ্ছ? এদিকে এসে আমার কটা ধনে পাতা দিয়ে যাও। হ্যাঁ, রান্নাটা হয়ে গেছে। পুঁই শাকের মিটুলি কিন্তু একদম এরকম সেদ্ধ হয়ে গলে গেছে।
ওপর দিয়ে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এটা আমি বাড়িতেই বানিয়েছি, এক্ষুনি রেসিপিটা শুরু করার আগে বানিয়ে নিয়েছি, নইলে বানানো দেখাতে গেলে তো আবার অনেকটা বড় হয়ে যায়। গরম মশলার গুঁড়োটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আপনারা কোনোদিন এইভাবে পুঁই শাকের মিটুলি দিয়ে বানিয়ে খেয়েছেন? ছাল ঠ্যাং না বানিয়ে খেলে অবশ্যই বানিয়ে খাবেন বন্ধুরা। কতটা লোভনীয় হয়েছে আর খেতে যে কতটা ভালো হবে আপনারা একবার না বানিয়ে খেলে বিশ্বাস করতে পারবেন না। কড়াটা তো শুধুই ঘুরে যাচ্ছে, শুধুই ঘুরে যাচ্ছে। উপর দিয়ে কিছুটা ধনে পাতা দিয়ে দেবো। আপনাদের দাদাকে বললাম আনতে, দেখুন কই কটা এনে দিল আমার। হয়ে গেছে রান্নাটা, এবার নামিয়ে নেব। যে সকল বন্ধুরা এখন এই দ্বিতীয় পার্ট দেখছেন, আপনারা প্রথম পার্টটা দেখে নিতে পারেন। আমি একটু পরেই পাবলিক করে দিচ্ছি রেসিপিটা শেষ হয়ে গেলে। যা সুন্দর গন্ধ ছাড়ছে, দেখেই তো খেতে ইচ্ছে করছে, মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নিই। আর গরম ভাত, রুটি, পরোটা আপনারা সব কিছুর সাথে খেতে পারবেন। যেহেতু এর মধ্যে পুঁই শাকের মিটুলি আছে, তাই ভাত, পরোটা, রুটির সাথেও কিন্তু খাওয়া যাবে।
রেসিপিটা কেমন হলো বন্ধুরা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন সমেত যাবেন, আর আপনাদের বন্ধুদের কাছে যদি ভালো লাগে তাহলে শেয়ার করে দেবেন। দেখুন কতটা লোভনীয় হয়েছে। এর থেকে কড়া করে কিন্তু ভাজবেন না, তাহলে কিন্তু রান্নার স্বাদটাই থাকবে না, ভাজা ভাজা হয়ে যাবে। তো বন্ধুরা রেসিপিটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। বারবার
உங்க அப்பா அம்மா
আপনাদের আমি বলছি,
மாட்டியா?
আজ এই পর্যন্তই। আবারও দেখা হবে আপনাদের সাথে নিশ্চয়ই পরের কোনো রেসিপিতে।
நான் பேசினா தப்பு. என்ன இதெல்லாம் பொறுமை காலமா இருக்குது. ஐயோ.